সবাইকে স্বাগতম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। একটু লেট হয়ে গেল, তো আপনারা সকলে জানেন যে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে প্রতি সপ্তাহে চাকরির খবর পত্রিকাগুলো আপনাদের সাথে করি, আলোচনা করি। তো তার ধারাবাহিকতায় গত 12 তারিখ, গত শুক্রবারে যেটা প্রকাশ করছে, এটা আমরা পেতে একটু এবার দেরি পাইছি, তার জন্য আপনাদের সাথে নিয়ে আসতে পারি নাই। তো আপনারা সকলে জানেন যে আমরা কিন্তু এই বিজ্ঞপ্তিটা, আপনার পত্রিকাটা কিন্তু আমরা বৃহস্পতিবার রাত্রে যখন পেয়ে থাকি তখন আপনাদের সাথে নিয়ে আসি। তো যাই হোক, দেরি হয়ে গেছে, তারপর অনেকজন আশায় থাকেন যে কি থাকে এই সপ্তাহের পত্রিকাগুলো, কি কি বিজ্ঞপ্তিগুলো রাখছে, তো সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের আপনার অনলাইন আবেদন পদ্ধতি এবং হচ্ছে কি সকল সাপ্তাহিক চাকরির খবর সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, এই লিঙ্কটা দেওয়া আছে ফেসবুক পেজের। তো চলুন দেখি আমরা কি কি এই সপ্তাহে তারা রাখছে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, আপনার এই যে 12ই সেপ্টেম্বর শুক্রবার। তো 12ই সেপ্টেম্বর শুক্রবার তারা যে রাখছে যেটা, তো শুক্রবার 12 সেপ্টেম্বর, যেটা আগে দেওয়ার কথা ছিল কিন্তু আসলে পারিনি। 28শে ভাদ্র 18ই রবিউল আউয়াল, এটা তাদের তো সাপ্তাহিক চাকরির খবর। তো প্রথমে যে পদটা রাখছে, তো এখানে তারা রাখছে হচ্ছে গিয়া দুর্নীতি দমন কমিশনের 101 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছিল, সেটা আমাদের এখানে আপলোড করা ছিল। তারপর আবার নতুন করে 85 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার মধ্যে সহকারী পরিচালক আছে 20 জন, উপসহকারী পরিচালক আছে হচ্ছে গিয়ে আপনার 50 জন, কোর্ট পরিদর্শক আছে 3 জন, সহকারী পরিদর্শক আছে 10 জন, তারপর হচ্ছে হিসাব রক্ষক আছে একজন এবং কেশিয়ার আছে একজন। তো এই একটা বিজ্ঞপ্তিটা কিন্তু 85 জনের তারা প্রকাশ করছে। তারপর হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় হচ্ছে কি 41 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে হচ্ছে গিয়ে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে 67 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপরে এখানে রাখছে তারা ইমিগ্রেশন বা পাসপোর্ট অফিসে 27 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা রাখছে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে গিয়ে সিভিল সার্জনের কার্যালয় আপনার 144 জনের হবিগঞ্জে একটা বিজ্ঞপ্তি রাখছে, শুধু হবিগঞ্জের লোক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আর নওগাঁ জেলার 22 জনের জেলা প্রশাসকের কার্যালয়ে 67 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর এটা গত 2 সপ্তাহ আগের জব, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিভিন্ন পদে 80 জনের একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে রাখছিল, সেটা এখনো রাখছে। সিভিল সার্জন নেত্রকোনার জন্য আপনার 143 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে, যেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তারপর আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 19 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর হচ্ছে বাংলাদেশ পরমাণু নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ তারা 11 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এইগুলা কিন্তু তারা প্রথম পেজে রাখছে। তারপর হচ্ছে বাংলাদেশ পরমাণু কমিশন, বাংলাদেশ পরমাণু কমিশনে আপনার 41 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে।
আবার পরে হচ্ছে গিয়ে আপনার 6 জনে আবার নতুন করে ই করছে ঢাকা ম্যাস ট্রানজিট মেট্রো রেল যেটা, তো মেট্রো রেলে আপনার 6 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 18 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর জেলা প্রশাসক মৌলভীবাজার 14 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। রপ্তানি কর্তৃপক্ষ এলাকা 12 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তো এই সপ্তাহে কিন্তু সপ্তাহের যে চাকরির পত্রিকার অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর যে পত্রিকা, তারা কিন্তু প্রথম পেজে এই হট জবগুলো এই সপ্তাহে রাখছে। তো তার পাশাপাশি দুই নম্বর পেজে আসলে তেমন কিছু থাকে না, শুধু ওই পেজের যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। আপনারা এখান থেকে বিস্তারিত তথ্যগুলো পড়ে দেবেন যে কত তারিখ লাস্ট আবেদন, কত তারিখ আবেদন করতে পারবেন, তারপর হচ্ছে কি কোন পত্রিকায় ইয়ে করছে, প্রকাশ করছে, এই তথ্যগুলো এখানে দেওয়া থাকে এবং বাকি বিস্তারিত তথ্যগুলো 3 নম্বরগুলো সেই 3 নম্বর এবং 4 নম্বর পেজে 3 নম্বর পেজে দেয় বিস্তারিতগুলো। তো আমরা 3 নম্বর 2 নম্বর দেখলাম। 3 নম্বর 2 নম্বর হচ্ছে কি আপনার যখন একটা বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখবেন তখন ওটার বিস্তারিত করতে গেলে আপনার 3 নম্বরে পাবেন, 4 নম্বরে পেয়ে যাবেন। তো লাস্টের পেজে তারা যেটা রাখছে, তো এখানে এক নজরে কিছু সাপ্তাহিক চাকরির খবর রাখছে। তো এখানে হচ্ছে কি আপনার এই যে পল্লী উন্নয়ন বোর্ড জামালপুরের যে অংশটা সেটা এখানে বাড়তি আটা রাখছে। তো এখানে আবার রাখছে তারা হচ্ছে কি একটা এনজিও যেটা বাংলাদেশ, তো এখানে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের সহকারী জেলা ম্যানেজার পদে হচ্ছে কি আপনার ইয়া করছে, এই 50 জন এটার বিজ্ঞপ্তি প্রকাশ করছে এখানে। এটা আপনারা ইয়েতে পেয়ে যাবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা ইয়াতে বা bd জবসে পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি এখানে একটা ছোটো ছোটো নিয়োগ বিজ্ঞপ্তি আছে, medical information officer, Bangladesh trade and tariff 12 John, invest corporation 47 জন এটা বিজ্ঞপ্তি রাখছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এটা কিন্তু এখানে রাখছে। তারপর নোয়াখালী জেলা পরিষদে 11 জন, বিকেএফসিতে 6 জন, বড়াইগ্রাম পৌরসভা 7 জন, ঢাকা মেট্রো 15 জন ট্রেন অপারেটর। তারপর হচ্ছে আর্মস ফোর্সেস মেডিকেল কলেজে আপনার 14 জন একটা বিজ্ঞপ্তি রাখছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে 6 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি 21 জন একটা বিজ্ঞপ্তি রাখছে। তো এই সরকারি চাকরিগুলা, এই বিজ্ঞপ্তিগুলা কিন্তু তারা ইয়াতে এই যে এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি পত্রিকা হট জব হিসাবে তারা এখানে প্রকাশ করছে। আর এখানে কিছু ইয়া আছে আপনার bd জবসের কিছু প্রাইভেট কোম্পানি জব আছে, যেমন আকিজ বেকার্স লিমিটেড, তারপর হচ্ছে গিয়ে NRBC bank, the Premier Bank, United Finance Limited, Jamuna Group, তারপর হচ্ছে Pran Group, Anwar Group of Industries, Jamuna Electric and Electronics, তারপর হচ্ছে গিয়ে Uttara Motors, Madhumati Bank, Minister Hitech Park, Rokomari.com। তো এই জবগুলোই তারা রাখছে এই সপ্তাহের মধ্যে। আর প্রত্যেকটা বাংলাদেশে যতগুলা সাপ্তাহিক চাকরি পত্রিকা আছে সবই কিন্তু একই, জাস্ট খালি যে যেটা পছন্দ করে।
সেটা তারা রাখে এতে। তো এই ছিল মোটামুটি এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির পত্রিকার বিজ্ঞপ্তিগুলা। তো আপনাদের সাথে আলোচনা করলাম, যেহেতু অনেকজনই হয়তো থাকেন, আশায় থাকে যে দেখি এই সপ্তাহে অনলাইনে দেখে নিব, তারই ধারাবাহিকতা আমরা এটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল সাপ্তাহিক চাকরির পত্রিকার পাশাপাশি সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।